এখানে কতটুকু হবে মিনি ইয়া? কতটুকু হবে এখানে দৈর্ঘ্য? পঞ্চাশ মিটার হবে।
আমরা আজকে এসেছিলাম নদী পরিদর্শন করার জন্য। এখানে উপস্থিত রয়েছেন আমাদের পিডি স্যার, আমাদের এক্সেন স্যার এবং বর্তমানে যারা এখানে কাজ বাস্তবায়ন করতেছেন সেই কনস্ট্রাকশন কোম্পানির স্যারের আছে। তো আমরা এখন রয়েছি কৃষ্ণনগর, কৃষ্ণনগর খেয়াঘাটের পাশে। কোন পর্যন্ত এখানে নদীর স্রোত রয়েছে সেই স্রোতের শেষ প্রান্ত পর্যন্ত দেখতে আসছি। এবং এখানে একটা খাম্বা, মানে কারেন্টের খাম্বা, সেটা প্রায় পুড়ে যাবে। এই সব সব দেখার জন্য আমরা এখানে অবশ্য আসছি। আমাদের পিডি স্যার আছেন, আমাদের এক্সেন স্যার আছেন, আমরা সবাই এখানে আসছি। আমরা এখানে স্থির চিত্র গ্রহণ করতেছি। ঢাকা ঢাকা থেকে আমাদের এটা ভিডিও লাইভ দেখছে এবং আমরা এখানে ড্রোন ড্রোন দিয়েও ভিডিও করতেছি। সব মিলাইয়ে এলাকা উন্নয়নের জন্য যা কিছু করা লাগবে সেই কাজগুলোই আমরা আপাতত করে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই, আপনাদের সহযোগিতা কিন্তু আমাদের খুব প্রয়োজন। আর আপনারা কমেন্টস করেন, আপনাদের কমেন্টস স্যাররা কিন্তু দেখছে, কমেন্টসের উপর নির্ভর করে কাজ দ্রুত আগাবে।